আজ থেকে প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে আমাদের সোলার সিস্টেমের জায়গায় ছিল শুধুই হাইড্রোজেন গ্যাস আর ধুলোর এক বিশাল ঠান্ডা মেঘ, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সোলার নেবুলা। সবকিছু শান্তই ছিল, কিন্তু হঠাৎ কাছেই একটি বিশাল নক্ষত্রের মৃত্যু হয়, অর্থাৎ একটি সুপারনোভা বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের শকওয়েভ এসে ধাক্কা মারে আমাদের সেই মেঘে, আর শুরু হয় গ্র্যাভিটির খেলা। অভিকর্ষের টানে মেঘটি নিজের ভেতরেই ধসে পড়তে শুরু করে এবং ঘূর্ণির মতো প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে। চাপের ফলে কেন্দ্রের তাপমাত্রা এত বেড়ে যায় যে সেখানে নিউক্লিয়ার ফিউশন শুরু হয় আর জন্ম নেয় আমাদের আজকের সূর্য। আর পুরো সোলার সিস্টেমের ninety nine point eight percent ভর বা মাস একাই সূর্য দখল করে নেয়। বাকি থাকা মাত্র জিরো পয়েন্ট টু শতাংশ ধুলোবালি দিয়ে তৈরি হয় গ্রহগুলো। সূর্যের কাছের প্রচণ্ড তাপে গ্যাস টিকতে পারেনি, তাই তৈরি হলো বুধ এবং পৃথিবীর মতো পাথুরে গ্রহ। আর দূরের ঠান্ডায় গ্যাস জমে তৈরি হলো বৃহস্পতির মতো গ্যাস জায়ান্টরা। ভাবলে অবাক লাগে, একটি তারার ধ্বংস থেকেই আসলে আমাদের এই সুন্দর সৃষ্টির শুরু। আর এরকমই অদ্ভুত তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব এবং ফলো করুন।